আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে প্রপার্টি শো বিডিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব Bashundhara রেসিডেন্সিয়াল এরিয়াতে 4 বেডরুমের একটি খুবই ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট, নর্থ ফেসিং। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন ডোর, দেখতেই পারতেছেন ডাবল ডোরের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ একটি ডিজাইন। এটা হচ্ছে মেইন ডোর দিয়ে ঢুকেই এটা ড্রয়িং রুম, দেখতেই পারতেছেন লাইটিং কিন্তু খুব সুন্দর লাইটিং আছে। এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, তারপরে কিন্তু খুবই সুন্দর লাইটিং আছে। ডে লাইটে আপনার লাইট জ্বালানোর কোনো দরকারই পড়বে না। ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে একটা পার্টিশন ডোর করা আছে এখানে, খুবই সুন্দর দেখতে জিনিসটা লাগতেছে। এখানে একটা ক্যাবিনেটস করা আছে, এখানে কোনো গেস্ট বসে আপনার ডাইনিং রুমে কি হচ্ছে দেখা যাবে না, টোটালি সেপারেট থাকবে। হচ্ছে চারটা ডোর, চারটা বেডরুম, ডান পাশে দুটো, বাম পাশে দুটো বেডরুম। এটা হচ্ছে living space, family living space. এটা হচ্ছে second master bedroom. Second master বেডরুমটা কিন্তু খুবই সুন্দর, মোটামুটি ভালোই বড়, 12 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম, সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে এবং একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে। বন্ধুরা, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়ার জন্য সাপোর্ট চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন 01557743200 এই নাম্বারে, অথবা আপনার সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.propertyshowbd.com। এবং আপনি পারলে যদি চান আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদের আপনার রিকোয়ারমেন্ট শেয়ার করতে, আমাদের কাস্টমার সার্ভিস এজেন্ট সর্বত্র আপনার সহযোগিতা নিয়োজিত রয়েছে। আর যারা আপনাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনারা খুব শীঘ্রই পেয়ে যান। এবং আমাদের কমেন্ট বক্সে জানান আপনার ভিডিওটি কীরকম লাগলো এবং আপনি নেক্সট কোন এরিয়ার উপরে ভিডিও চাচ্ছেন অথবা প্রপার্টি দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, তাহলে আমার এজেন্ট সেই এরিয়াতে প্রপার্টি নিয়ে চলে আসবে। এটা হচ্ছে মেইন মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুমটাও কিন্তু খুবই খুবই বড়, খুব অসাধারণ একটি লুক। এটা হচ্ছে মেইন মাস্টার বেডরুমটা, এটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিটের একটা বেডরুম, দুটো মাস্টার বেডরুম, একটা সেমি মাস্টার বেডরুম এবং একটি চাইল্ড বেড। এটা হচ্ছে কমন বাথরুম, গেস্ট বেড অথবা চাইল্ড বেড।
প্রত্যেকটা রুমে কিন্তু সুন্দর পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা রয়েছে। এ পাশে হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, যেটা সেমি মাস্টার বেডরুম বলি আমরা। পাশে হচ্ছে কিচেন রুম। এই মাস্টার বেডরুমটার সাথে একটা ব্যালকনি এবং একটা বাথরুম অ্যাটাচড রয়েছে। একটু ধুলাবালি রয়েছে ফ্ল্যাটটার ভিতরে, যেহেতু অনেকদিন ইউজ করা হয়নি। বন্ধুরা, এখন যারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন। এটা হচ্ছে আমাদের কিচেন রুম। কিচেন রুমটা কিন্তু অসাধারণ সুন্দর, মোটামুটি ভালোই বড় কিচেন রুমটা। হচ্ছে স্টোর রুম, সার্ভেন্ট রুম অথবা স্টোর রুম হিসাবে বলা যেতে পারে। আপনি যদি চান এখানে সার্ভেন্ট বাথরুমও অ্যাড করবেন, সেটা হয়তো বা করা যেতে পারে এখানে ইন্টেরিয়র আর্কিটেকচারের সাথে কথা বলে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রপার্টি শো বিডিতে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।